হ্যালো এভরিওয়ান, সো এখন আজকে থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে থেকে কালকে অবধি ব্লগটা যাবে আশা করছি, বা আবার হয়তো আজকের ব্লগটা আজকের অবধি থাকতে পারে। আজ কালকে হচ্ছে বিপত্তারিণী পুজো, আর আজকে যাবো হচ্ছে বিপত্তারিণী পুজো টুকটাক বাজার করতে। টুকটাক বাজার কিছুই না, জাস্ট ফল কিনবো আর ডোর কিনবো। তো আর তারপরে ওখান থেকে যাবো হচ্ছে মেলায়। আমরা সব দিদিরা মিলে, মানে কোনো জিজুরা যাবে না আজকে, শুধু দিদিরা মিলে যাবো সবাই। তো দিদিরা আর বোনেরা, মানে বোনজিরা। তো চলো এখন যাওয়া যাক। সাড়ে সাতটার সময় আমাদের টাইম, আমাদের মেলার সামনে যেতে হবে। আর এখন বাজে সাতটা কুড়ি। তো চলো যাওয়া যাক। আগে জিনিসপত্রগুলো কিনে নেবো, তারপরে যাবো। জাস্ট দশ মিনিট লাগবে কিনতে, কিনে নিই তারপরে যাবো।
প্রথমে আমরা যাই হচ্ছে রাজপুর বাজার থেকে ডোর আর ফল বাজারটা করে নিই। অ্যান্ড আমরা প্রত্যেক বছরই আমি আর আমার দিদি দুজনে মিলেই বাজার করতে বেরোই। এখান থেকে বাজারটা করে নেওয়ার পর আমরা মেলার দিকে চলে গেছিলাম। ওইখানে মামন্দি, বিনাদি, আমার দিদি সবাই মিলে আমরা চলে এসেছিলাম। কিন্তু আসার বাকি ছিল হচ্ছে শুধু সীমাদির, ভাইও ছিল। সবাই মিলে আসার পরে দেখলাম সীমাদিও চলে এলো। তারপরে সবাই মিলে মেলার দিকে ঢুকে পড়লাম। আর এই হরিনাভি মেলাটা, রথের মেলাটা বেশ বড় হয়। আমাদের প্রত্যেক বছর আমরা এই মেলাটা একদিন হলেও আসবো।
আমি জীবনেও পারি না চড়তে ওইটা। কি এটা? মকটেল, ককটেল না। সেফটি পিন পেয়েছে। ওইদিকে নে, ওইদিকে নে।
খা, পেটে খা, পেটে খা। এই সব আগে জাদুর দোকানটা খুঁজে নি, তারপর জাদুর দোকানটা খুঁজে আছে ওই। এই এ ক পয়সা? হ্যাঁ, কোনটা ছটা কুড়ি, কোনটা তিনটে কুড়ি?
এবার দেখে আমি কি পেয়েছি।
ওটা কি গিফট আছে? ওদিকে
হয়ে গেছে। আমি মানে সবথেকে ভালো গিফট পেয়েছি। বাড়ি তাও তো কাজে লাগবে। তুই কি পেয়েছিস? এইটা তুই আরো হচ্ছে ওইটা কেটে দে। এটা একটু ধর, আমি এটা দেখি আরেকবার আমার ইয়েতে। ভালো লাগছে।
নিস নি কানের দুল? হুম, ভালো লাগছে। আর ওরা নিয়েছে? দেখা কি নিয়েছিস দেখা। এই কালারটা ভালো লাগছে রে তোরটা দেখে। হ্যাঁ তোরটাও সুন্দর। দুটো কিনবি মনা? একটু পরে দেখি, ভালো লাগলে তো নেবো। ফোন করেছিস? ভালো লাগছে, ভালো লাগছে। ভালো লাগছে চুড়িগুলো, তাই না? রুমাল গিফট করতে নেই না, করি না, বেকার নিয়ে লাভ নেই। ছোট্ট একদম। ও দিদি, হ্যাঁ হ্যাঁ, আমি এই গার্ডার গুলো নিলাম। হবে এখন কত ভিড়, ভিড় জায়গায় যেতে ফুচকাটা ভালো হয়। ওই লঙ্কাটা দিয়ে মাখা হবে এখানে ফুচকা।
আস্তে আস্তে খাবি। পঞ্চাশ। খা, খাও, তুমি খাও। সিল্কি মাসি নাও। আমি খাই না।
খাইনি, ফার্স্ট টাইম টেস্ট। তাহলে চলো ওদিক থেকে খাবো নাকি? কি নেবে তোমরা? যা নেবে সেটাই নেবে। এবার আইসক্রিম খাবো।
নিস না কিন্তু, আমি কিন্তু খেয়ে নেবো। দে দেখি কেমন টেস্ট, দেখা দেখা কেমন টেস্ট, দেখা না, দে দে না, টেস্ট করবো, টেস্ট করবো শুধু। মিক্স দিয়েছে কেন? ও খাবে তো, বৃষ্টি খাবে তো। কত দোকান বসেছে। ওই বোতলগুলো যেগুলো আমার আছে, আমার আছে। এবার মেলায় ভালোই এ পড়েছে। এই আমি বলছিলাম ওই পারে ব্যাগ দেখবো তো, চ। কি সুন্দর ডায়েরি গুলো, এগুলো ডায়েরি কিন্তু, এগুলো খুব কিউট, আমার খুব ভালো লেগেছে এগুলো। এগুলো এটা কি? এগুলো কত দাম? এগুলো ফিফটি। এগুলো কিউট লাগছে। এইগুলো নে, এগুলো আমটা করা। দেখো ব্যাগগুলো একশো দশটা না এটা। আর এইটা লাইট জ্বালিয়েছে। তো আমাদের মেলা ঘোরা শেষ, মেলা ঘোরা শেষ আমাদের, এখন আমরা বাড়ি যাচ্ছি। কালকে বিপত্তারিণী পুজো, আবার অনেক কাজও আছে। যাই হোক, let's go. কি কি কিনেছে দেখাই। এই কানেরটা আমাকে সীমাদি দিয়েছে মেলা থেকে কিনে, এই কানেরটার এই ক্লিপটা আর এই বাটিটা আমি পেয়েছি ওই বন্দুক খেলে, তোমরা তো দেখেছোই। আর এই কাপটা কিনেছি, এই একটা কাপ আর এই দুটো কাপ। আমার এই দুটো, এই তিনটে কাপই পছন্দ হয়েছিল, জন্য তিনটে কাপ নিয়েছিলাম বাড়ির জন্য। ব্যাস এই মেলার টুকটাক জিনিস কেনা, আর কিছু কেনা। ও এইটা কিনেছি, যে গার্ডারের, তো দেখিয়েছিলাম তখন, একটা গার্ডারের ইয়ে কিনেছি।